হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে বলবো যে আপনার যেটা ড্রাইভিং লাইসেন্স, সেই ড্রাইভিং লাইসেন্সের PVC কার্ড আপনি কিভাবে অর্ডার করতে পারবেন অনলাইন থেকে। আপনি যেটা ড্রাইভিং লাইসেন্সের PVC কার্ড অর্ডার করবেন, আর সেটা কিন্তু আপনি আপনার মোবাইল থেকেই অর্ডার করতে পারবেন অনেক সুন্দর করে সহজে। তো বন্ধুরা, আপনার ড্রাইভিং লাইসেন্স কার্ডটি অর্ডার করার জন্য আপনার যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। তো বন্ধুরা, আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটিতে ক্লিক করে ক্রোম ব্রাউজারে চলে যাব। তো ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর উপরে এখানে সার্চের যেটা অপশন আছে, এখানে আপনি সার্চ করে দিবেন ড্রাইভিং লাইসেন্স PVC কার্ড। তো ড্রাইভিং লাইসেন্স PVC কার্ড এখানে টাইপিং করার পর এখানে সার্চ করে দেবেন। তারপর আপনাদের সামনে এরকমই পেজটি শো হয়ে যাবে। তো আপনারা এখান থেকে একটু নিচে চলে আসবেন, নিচে স্ক্রল ডাউন করে আপনি নিচে চলে আসবেন এখানে। তো এখানে নিচে চলে আসার পর আপনার এখানে যে ওয়েবসাইটটা দেখতেই পারবেন এটা, তো এই ওয়েবসাইটে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এটার উপরে আপনি ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকমই পেজটি শো হয়ে যাবে। তো এখানে দেখতেই পারছেন যে যেরকম পেজটি শো হয়ে গেছে, আপনাদের সামনেও এরকমই পেজটি শো হয়ে যাবে। তো আপনারা একটু নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। তো নিচে স্ক্রল ডাউন করে চলে আসার পর এরকমই আপনাদের সামনে পেজটি শো হয়ে যাবে। তো এখানে দেখতেই পারছেন যে এটা হলো ড্রাইভিং লাইসেন্স নাম্বার যেটা আছে সেটা এখানে বসিয়ে দিতে হবে। তার জন্ম তারিখটা এখানে আপনি বসিয়ে দিবেন। তারপর এখানে আপনার ড্রাইভিং লাইসেন্সের যেটা ফটোকপি আছে, ঠিক আছে, তো 3 নম্বর অপশনে তার ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি বসিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আমি যেরকম করে বসিয়ে দিচ্ছি আপনারা ঠিক সেরকম করে বসিয়ে দিবেন। আমি এখানে প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, প্রথমে যেটা অপশন আছে এখানে দেখতেই পারছেন যে ড্রাইভিং লাইসেন্স নাম্বার। তো আমি এখানে আমার ড্রাইভিং লাইসেন্সের নাম্বারটা বসিয়ে দিব। তো এখানে দেখতেই পারছেন যে আমার যেটা ড্রাইভিং লাইসেন্সের নাম্বার সেটা কিন্তু আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আর এটা 2 নম্বর যেটা হলো সেটা হলো জন্ম তারিখ। আপনার যেটা জন্ম তারিখ সেই জন্ম তারিখটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো বন্ধুরা, আমি এখানে আমার জন্ম তারিখটাও বসিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন যে। তারপর যেটা 3 নম্বরের যেটা অপশন আছে, এটা এখানে আপনার ড্রাইভিং লাইসেন্সের যেটা ফটোকপি আছে সেই কপি আপনার এখানে দিতে হবে। তো বন্ধুরা, এখানে আপনার ফটোকপিটা এখানে দেওয়ার জন্য এখানে চুজ ফাইলের যেটা অপশন আছে এটার উপরে আপনি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখানে নিচে দেখতেই পারবেন যে ফাইলের যেটা অপশন আছে, তো এই ফাইল অপশন আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার এখান থেকে আপনার যেটা ফটোকপি আছে সেই ফটোকপিটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে নিয়ে নেবেন।
তো আমি এখান থেকে আমার যেটা ফটোকপি আছে সেই ফটোকপিটা কিন্তু সিলেক্ট করে নিয়ে নিয়েছি। তো তারপর আপনার বন্ধুরা যেটা করতে হবে, এখানে তো দেখতেই পারছেন যে অ্যাড টু কার্টের যে অপশনটা আছে, অ্যাড টু কার্ডে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এই অ্যাড টু কার্ডে ক্লিক করার পর আপনার যেটা পিভিসি কার্ড সেটা এখানে শো হয়ে যাবে, ঠিক আছে। তো দেখতেই পারবেন। তো বন্ধুরা, অ্যাড টু কার্ড করার পর আপনার যে পিভিসি কার্ড আছে সেটা উপরে যে এরকম যে একটা অপশন দেখতেইছেন এখানে, তো এই অপশনে আপনি ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করার পর আপনার যেটা পিভিসি কার্ড সেটা কিন্তু এখানে শো হয়ে যাবে। আর ড্রাইভিংয়ের যেটা লাইসেন্সের নাম্বার আছে সেই নাম্বার সহকারে এখানে শো হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, আপনি এই পিভিসি কার্ডটাকে এখান থেকে অর্ডার করার জন্য নিচে দেখতেই পারবেন যে এখানে চেক আউটের অপশন আছে, এই চেক আউটে আপনি ক্লিক করে দেবেন। তো চেক আউটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকমই পেজটি শো হয়ে যাবে। তো একটু নিচে চলে আসবেন আপনি। তো এখানে এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে আপনার যেটা নাম আছে, কান্ট্রি আছে, সেই কান্ট্রিগুলো আপনার house number, state, city, pin code, তো এগুলা ফিল আপ করার পর নিচে দেখতেই পারবেন যে প্লেস অর্ডারের যে অপশন আছে, তো এটার উপরে আপনি ক্লিক করে দেওয়ার পর আপনার যেটা অর্ডার সেটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।